আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশ ক্রিকেটে যেই পরিবর্তন এসেছে, বাংলাদেশের ক্রিকেটে পরিবর্তন আসার পরপরই আমাদের বাংলাদেশ কিন্তু ক্রিকেটে মনে হচ্ছে যেটি যে সামনের দিকে উন্নতির দিকে যাচ্ছে, একটু ভালোর দিকে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে। যেই খেলাটি আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যেই পাকিস্তানের সাথে আমাদের একটি খেলা হয়েছে, সেই খেলার যেই অগ্রগতি, যেই সুনাম বয়ে এনেছে আমাদের বাংলাদেশের প্লেয়াররা এবং বিশেষ করে আমাদের দেশের জনপ্রিয় একজন খেলোয়াড় সাকিব আল হাসান, তার পারফরমান্স আপনারা দেখেছেন। এতে করে এখন ক্রিকেটের ভাবমূর্তি মনে হয় আগের জায়গায় ফিরে যেতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় প্রত্যেকটা সেক্টর দুর্নীতি, চাঁদাবাজি, আপনার সন্ত্রাসী নয়, এমনকি এই খেলার যেই সেক্টরটা, এই সেক্টরটাও কিন্তু জোরপূর্বক তারা দখল করে এই খেলাকে কিন্তু কলঙ্কিত করেছে এবং এই খেলার যেই মান মর্যাদা ছিল সেই মান মর্যাদাটাকেও ধ্বংস করে দিয়েছে। আমি আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের বাংলাদেশের যে সুনামধন্য একজন ক্রিকেটার রয়েছে সাকিব আল হাসান, এই সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, আমি একটা কথাই বলবো যে আমাদের দেশে এই মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, রাজনৈতিক মামলা, এই মামলাগুলো কিন্তু রাস্তা দেখিয়েছে কিন্তু এই আওয়ামী লীগ স্বৈরাচার শেখ হাসিনা সরকার। আপনারা জানেন যে একটা মানুষ মৃত্যু হয়ে গেছে, তার নামেও মামলা হয়েছে, সে গাড়ি পোড়ানোর মামলা দিয়েছে, ভাঙচুরের মামলা দিয়েছে, অগ্নিসংযোগের মামলা দিয়েছে। এরকম ইতিহাস আমরা এই সরকারের আমলে কিন্তু দেখেছিলাম। তা এখন কথা যেটি, এই সরকার স্বৈরাচার ছিল, সরকার অন্যায়ভাবে মামলা করেছে, যার কোনো ভিত্তি নেই, যার কোনো প্রমাণ নেই, যার কোনো নীতি নেই, যার ফলে আমাদের বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ এই সরকারের উপর থেকে কিন্তু পরিপূর্ণভাবে ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছিল। এই সরকারের উপর থেকে মানুষের মন, আস্থা একেবারে উঠে গিয়েছিল, আপনারা জানেন। তা অতএব এই সরকার যেই কাজগুলো করেছে, আমরা যদি সেই সরকারের দেখা দেখি, আমরা যদি সেই কাজগুলোই করি, তাহলে আমাদেরকেও মানুষ সমালোচনার পাত্র হিসেবেই কিন্তু আমাদেরকে দেখবে। তো অতএব আমরা সেই সমালোচনার ভিতরে যাব না। আমরা যেই কাজটি করতে পারি সেই কাজটি হলো, আওয়ামী লীগের ভিতরেও কিন্তু কিছু কিছু ভালো লোক রয়েছে, যে যারা কখনো চায় নাই অন্যায়ভাবে কাউকে মামলা দেওয়া হোক, অন্যায়ভাবে কাউকে ফাঁসানো হোক। যেমন আপনারা জানেন যে দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসির রায় দেওয়া হলো, তখন আওয়ামী লীগ থেকে, ছাত্রলীগ থেকে অনেকেই কিন্তু পদত্যাগ করেছিল। এবং আরেকটা জিনিসও আপনারা দেখেছেন, দেলোয়ার হোসেন সাঈদী যখন মৃত্যুবরণ করলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লেখার কারণে, স্ট্যাটাস দেওয়ার কারণে সেই ছাত্রলীগ থেকে বহিষ্কার করলো। সেই বহিষ্কার দেখে অনেক ছাত্রলীগ সেখান থেকে বলল যে যেই দলে একজন মুসলমান মারা গেলে ইন্না লিল্লাহ পড়া যাবে না, সেই দলে অন্তর্ভুক্ত হয়ে রাজনীতি করা এটা আমার দ্বারাই সম্ভব হবে না, এই বলে কিন্তু তারা পদত্যাগ করেছিল সেই দল থেকে, আপনারা দেখেছেন। তো অতএব ভালো মন্দ নিয়েই কিন্তু দল গঠন হয়, তার ভিতরে খারাপের সংখ্যাটা বেশি এবং ভালোর সংখ্যাটা কম। তা সেই ভালো লোক যারা রয়েছে এবং যারা এই ধরনের হত্যার কাণ্ডের সাথে জড়িত না, উস্কানিমূলক কোনো বক্তব্য তারা দেয় নাই, যারা উস্কানিমূলক কোনো বক্তব্য দেয় নাই, যারা রাজনীতি সম্পর্কে ধারণা কম, তাদেরকে এই ধরনের হত্যা মামলা করা থেকে বিরত রাখা আমার কাছে যেটি মনে হয় এটি সরকারের জন্য সুফল বয়ে আনবে। কারণ আপনারা জানেন যে সাকিব আল হাসান একজন খেলোয়াড়, সে রাজনীতি সম্পর্কে তেমন কোনো ধারণা নাই। এ যে আওয়ামী লীগের রাজনীতি করে এরও কোনো কিন্তু তথ্য প্রমাণ নাই। সে চেয়েছিল, আপনারা জানেন যে নির্বাচন যখন হয় তখন চেয়েছিল যে সে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করবে, কিন্তু আমি যতটুক খোঁজখবর নিয়েছি তার কাছে তার যেই উপদেষ্টারা রয়েছে তাকে যুক্তি পরামর্শ দিয়েছে যে তুমি এই মুহূর্তে শেখ হাসিনা সরকার ক্ষমতায় রয়েছে, এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তুমি যদি সরকারের বিরুদ্ধে নির্বাচন করো হয়তোবা তুমি পাশ না করে ফেল করতেও পারো। অতএব তুমি যদি ফেল করো তাহলে তোমার ক্যারিয়ারটা কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। তো অতএব তুমি যেহেতু একজন জাতীয় ক্রিকেটার এবং ভালো মানের একজন প্লেয়ার, তুমি শেখ হাসিনার কাছে যাও, তোমাকে নমিনেশন শেখ হাসিনা দিয়ে দেবে, তোমার বাইরে নমিনেশন কাউকে দিবে না। ঠিক সেটাই হয়েছে। কিন্তু আমি আগেও কিন্তু এই সাকিব আল হাসান মাশরাফিকে নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, অনেক সাড়া পেয়েছিলাম ভিডিওটিতে। আপনারা দেখেছেন যে আসলে সাকিব আল হাসান বলেন, মাশরাফি বলেন, এদের মতো যেই ব্যক্তি রয়েছে তাদের এই রাজনীতিতে কোনো দলের হয়ে রাজনীতি করা এটা তাদের জন্য একদমই উচিত হয় নাই। কারণ তারা যে জনপ্রিয়তা অর্জন করেছে আর বাংলাদেশের রাজনীতি যেভাবে পচে গলে নষ্ট হয়ে গিয়েছিল, আপনারা জানেন যে এই পচা রাজনীতির ভিতরে যারাই পা দিবে তাদের পা গন্ধ ছাড়া, নষ্ট ছাড়া ভালো হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তাই তারা যদি রাজনীতি করা তাদের ইচ্ছা থাকতো তো অবশ্যই তারা নিজেরা এই খেলোয়াড়রা মিলে নিজেরা একটা রাজনৈতিক দল গঠন করতে পারত। যেমন আপনারা পাকিস্তানের ইমরান খান দেখেছেন, সে নিজে একটি দল গঠন করে, সে রাজনৈতিক দল গঠন করে সে রাজনীতি করেছে এবং সে প্রধানমন্ত্রী নির্বাচন করেছে, দেশের প্রধানমন্ত্রীও সে হয়েছে। এখন আমাদের দেশে এরকম মাশরাফি বলেন, সাকিব আল হাসান বলেন, এরা যদি নতুন করে দল গঠন করতো, 300 আসনে নির্বাচন করার ঘোষণা দিত, তো আমার কাছে যেটি মনে হয়েছে কোনো একটি দল এদের কাছ থেকে এই সরকার গঠন করা থেকে এদেরকে সরাতে পারতো না, আমার কাছে যেটি মনে হয়েছে। তাই সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে, এই মামলাটি আমার কাছে যেটি মনে হয়েছে প্রত্যাহার করা উচিত। এবং এই ধরনের প্লেয়ার যেমন মাশরাফি বিন মুর্তজা, সে আওয়ামী লীগ করেছে ঠিক আছে, কিন্তু তার কোনো উস্কানিমূলক কোনো বক্তব্য নাই, কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, এবং সে চায় নাই যে আমার কারণে কোনো লোক ক্ষতিগ্রস্ত হোক। অতএব এরা হচ্ছে ভালো মানুষ, আর এই ভালো মানুষদেরকে কোনো মামলায় ফাঁসানো আমার কাছে যেটি মনে হয় এটা সরকারের ঠিক হবে না। তাই এই বিষয়টা অন্তত বিবেচনা করা সরকারের উচিত বলে আমার কাছে যেটি মনে হয়েছে।
আমি সাকিব আল হাসানকে নিয়ে কিছু তর্ক বিতর্ক আছে, সাকিব আল হাসানের উচ্ছৃঙ্খল যে কিছু ব্যবহার, মানুষের প্রতি যে অহংকার, এই বিষয়টা তার প্রতি মানুষের ক্ষোভ আছে। কিন্তু তাই বলে সে বিএনপির প্রতি যে কোনো ক্ষোভ প্রকাশ করেছে, বিএনপিকে ধর্মার এরকম কোনো নির্যাতন, এরকম কোনো কিছু করেছে কি, এরকম ধরনের কোনো বক্তব্য দিয়েছে, এরকম কোনো কিছুই কিন্তু সাকিবের মুখ থেকে আমরা শুনি নাই। তা অতএব এই জাতীয় ক্রিকেটার যারা রয়েছে এদেরকে মামলা দেওয়া মানে দেশের আরও সম্মান ক্ষুণ্ণ হওয়া, আমার কাছে যেটি মনে হয়। তা এই বিষয়গুলো বিবেচনা করে অন্তত এদের মামলাটা প্রত্যাহার করা উচিত বলে আমি মনে করি। যাই হোক দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।